চুল পড়া রোধ করতে অত্যন্ত জরুরি ছয়টি খাবার মাছ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছ চুলের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি খাদ্য ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড চুলের গোড়া মজবুত করতে সহায়তা করে এবং চুল পড়া রোধ করে তাই সপ্তাহে অন্তত তিন দিন খাদ্য তালিকায় মাছ রাখার চেষ্টা করুন সবুজ শাক রয়েছে প্রচুর ভিটামিন মিনারেল এবং অক্সিডেন্ট যা চুলের গোড়া মজবুত করে মাথার ত্বক ভালো রাখে এতে করে চুলের নানা সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় এবং চুল পড়া একেবারেই কমিয়ে দেয় গাজর গাজরে রয়েছে প্রচুর পরিমাণে বেটা প্রোটিন এবং ভিটামিন এ যা চুলের ফলিকলকে মজবুত করে এবং চুলকে পাতলা হয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে পাতলা চুলের পড়ে যাওয়ার প্রবণতা বেশি থাকে তাই চুল পড়া রোধে তার খাদ্য তালিকায় রাখুন গাজর চিংড়ি মাছ চিংড়ি মাছে রয়েছে প্রচুর পরিমাণে চিং আয়রন ভিটামিন বি এবং প্রোটিন যা চুলকে ভেতর থেকে মজবুত করে এবং মাথার ত্বককে রাখে সুস্থ এতে করে চুলপড়া পড়া কমে যায় ডিম ভিটামিন টুয়েলভ জিঙ্ক আয়রন প্রোটিন বায়োটিন এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড এর সব চাইতে ভালো উৎস যা চুলের জন্য বিশেষভাবে জরুরি তাই খাদ্য তালিকায় রাখুন ডিম এছাড়াও ডিমের তৈরি নানা হেয়ার ব্যাগ ব্যবহার করেও রোখে দিতে পারেন চুল পড়া দুধ এবং দুগ্ধজাত খাবার দুধে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ও প্রোটিনের পাশাপাশি রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম যা চুলের বেড়ে ওঠা এবং নতুন চুল গজানোর জন্য সবচাইতে জরুরি